নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উল্টো রথ উপলক্ষে জিলাপি। দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনাদেরকে অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এটার এক বাটি নিচ্ছি রুল ময়দা, এটার এক বাটি রুল ময়দা নিচ্ছি, বেকিং সোডা নিচ্ছি এক টিস্পুনের কম সামান্য। এই যে বন্ধুরা দেখুন, এটার অল্প অল্প জল, এটা জলটা মেপে নিচ্ছি। এই জলটা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বাটার তৈরি করে নেবো, বেটার জিলাপির বেটার তৈরি করব। হুম দেখুন বন্ধুরা, এটা তিন মিনিট ফাটিয়ে নেবো আমি। বন্ধুরা দেখুন, তিন মিনিট ফাটানো হয়ে গেছে। আমি এখন ঢেকে রেখে দেবো এটা দশ মিনিটের জন্য। বন্ধুরা উনান জ্বেলে দিয়েছি, এরপর কড়াইয়ে বসিয়ে দিলাম। চিনির শিরাটা আমি করে নেব। চিনির শিরা করার জন্য এই বাটিটার এক বাটি ময়দা নিয়েছিলাম আর এক বাটি চিনি নিচ্ছি, হাফ বাটি জল দিচ্ছি। এবারে চিনির শিরাটা ফুটুক এবং গলে যাক। বন্ধুরা দেখুন, চিনির শিরাটা খুব ফুটে গেছে আমার, আর একটু ফুটে নেবো, এখন হয়ে এসছে প্রায়, হয়ে গেছে। এই যে চ্যাট চ্যাট করছে, আমি এখন নামিয়ে নেবো। এবার নামানোর আগে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি।
সামান্য ফুড কালার দিয়ে দিলাম। চিনির শিরাটা এতে ঢেলে রেখে দিলাম। বন্ধুরা দেখুন, এই থালাটাই করে আমি জিলাপিগুলো ভেজে নেব। এটাই তেল দেবো। দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে দিলাম আমি। দেখুন এরকম একটা বোতল, ছিদ্রযুক্ত বোতল নিয়েছি, এই যে এইটাই এখন ঢেলে নিচ্ছি। বোতলের মধ্যে পুরে নিয়েছি।
একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, তুলে নিচ্ছি আমি। তুলে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। ব্যাস, এইভাবে আমি পুরোটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার জিলাপি আমি রেডি করে নিলাম। জিলাপিটা দেখুন কি সুন্দর মচমচে একদম। এই দেখুন কি সুন্দর শব্দ হচ্ছে, ভাঙছি তো। আমি এই প্রথমবার জিলাপি ভাজলাম, কিন্তু এত সুন্দর ভাজতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমাকে উৎসাহ দিবেন, এগিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ প্লিজ। আর ভিডিওটিকে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা দেখি আমি এখন খেয়ে নিজেই খাচ্ছি। হুম, কি মরমর মরমর আওয়াজ হচ্ছে, দারুণ হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এই রথের সিজনে জিলাপা জিলাপির সিজন এটা, উল্টো রথ আসছে, আবার প্রত্যেককেই জিলাপি খাবেন।